আসসালামু আলাইকুম, Sk School আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় পর্বে হাজির হয়েছে, সাথে আছে আমি সাজল কবির। কথা না বাড়িয়ে চলে যায় আজকে টিউটোরিয়ালে। আজকে আমরা 11 নাম্বার এবং 12 নাম্বার যে প্রশ্ন আছে সেই প্রশ্নের কি করব, সমাধান করব। 11 নাম্বার আছে কি মান নির্ণয়, আর 12 নাম্বারে কি একটা ক্রিয়েটিভ কোয়েশ্চেন আছে, সেটা আমরা কি করব, সমাধান করব। প্রথমে আমরা চলে আসি মান নির্ণয়। আগে তো আমরা কি করছি, যোগ এবং বিয়োগ করছি। কি করছি, যোগ বিয়োগ। আর এখন আমরা মান নির্ণয় মানে হচ্ছে যোগ বিয়োগ একসাথে, সহজ কথা, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু যোগ পারি বিয়োগও পারি, তাহলে মান নির্ণয় কি আমরা পারবো, তেমন কোনো সমস্যা হবে না। তাহলে প্রথম যে প্রশ্নটা আছে সেটা সমাধান যদি করি, -7, তারপর হচ্ছে -8, তারপর হচ্ছে -25। মান নির্ণয়ের ক্ষেত্রে অথবা সরল মান নির্ণয় অথবা সরল, এগুলোর ক্ষেত্রে আমরা যখন কি করব, যোগ বিয়োগ একসাথে যখন থাকবে, সাথে যখন ব্র্যাকেট থাকবে, ঠিক আছে। ব্র্যাকেট হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর হচ্ছে কি থার্ড ব্র্যাকেট। যদি তিনটা ব্র্যাকেট থাকে তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে কি থার্ড ব্র্যাকেট। এ হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। ব্র্যাকেটগুলো আমি এখানে একটু লিখে দিচ্ছি। এ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, আর এ হচ্ছে কি থার্ড ব্র্যাকেট। এই যে তিনটা ব্র্যাকেট আছে, প্রথমে আমার কি এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়, এবং সবশেষে কি থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। আমরা যেহেতু শুধু একটা ব্র্যাকেট, তার মানে হচ্ছে প্রথমে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপর হচ্ছে কি যোগ বিয়োগের কাজ করব। তাহলে ফার্স্ট ব্র্যাকেট কোন জায়গায় আছে, এই জায়গার মধ্যে ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে পূর্বে যা আছে তা আমরা লিখে ফেলবো -7 -8, ব্র্যাকেটের পূর্বে মাইনাস আছে এবং কি ব্র্যাকেটের ভিতরে কি আছে, মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, সেটা কি আমরা জানি। অর্থাৎ একই জাতীয় চিহ্নের গুণ যদি হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, আর বিপরীত জাতীয় চিহ্নের গুণ যদি হয় তাহলে সেটা কি মাইনাস হয়ে যায়। যেমন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বিপরীত জাতীয় চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাস হয় কি মাইনাস, সেটা আমরা জানি। তাহলে মাইনাসে মাইনাসে এখানে কি হবে, প্লাস হবে 25। ওকে, তাহলে আমরা এখানের ক্ষেত্রে মাইনাসের দুইটা আছে এবং কি প্লাসের একটা আছে। মান নির্ণয় অথবা সরলের ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের কি করতে হবে, প্লাসের গুলো আলাদা কি করতে হবে, যোগ করতে হবে, আর মাইনাসের গুলো কি করতে হবে, আলাদা যোগ করতে হবে। কারণ যোগের ফর্মুলা হচ্ছে একই জাতীয় চিহ্নের সর্বদা কি হয়, যোগ হয়, চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আর বিয়োগ হচ্ছে কি, হ্যাঁ, বিপরীত জাতীয় সংখ্যা বিয়োগ হবে এবং কি বড় সংখ্যার চিহ্ন বসবে। তাহলে এখানের মধ্যে একই জাতীয় চিহ্ন কয়টা আছে, এই দুইটা আছে, -7 এবং -8। তাহলে -7 -8 এইট হচ্ছে কি 15। তাহলে কি চিহ্নের কোনো পরিবর্তন নয়, কি হবে -15 হবে। আর এখানে কি আছে প্লাসের 25। এখন দেখো তো কি হয়েছে, মাইনাস আর হচ্ছে প্লাস, তার মানে হচ্ছে কি বিপরীত জাতীয় চিহ্ন হয়েছে। বিপরীত জাতীয় চিহ্ন সর্বদা কি হবে? বিয়োগ হবে। তাহলে যেহেতু বিয়োগ হবে তাহলে 25 থেকে 15 যদি চলে যায় তাহলে কত থাকে? 10। এখন প্রশ্ন হচ্ছে বলতো চিহ্নটা কি প্লাস হবে না মাইনাস হবে? নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে, প্লাস হবে। কারণ হচ্ছে আমরা জানি বিপরীত জাতীয় চিহ্ন সর্বদা কি হয়? বিয়োগ হয় এবং বড় সংখ্যার চিহ্ন বসে। তাহলে বড় সংখ্যা হচ্ছে প্লাস, এখানে কি পূর্বে কি প্লাস দিলেও হবে না দিলেও হবে, মাইনাস হলে কি অবশ্যই দিতে হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এরপরের প্রশ্নটাতে আমরা চলে যাই। ক নাম্বার শেষ, এবার আমরা খ নাম্বারে। খ নাম্বার হচ্ছে -13, আমরা একটু প্রশ্নটা লিখে নেই। -13 প্লাস -8 প্লাস 19, ঠিক আছে। একই রকম ভাবে আমরা এখানে কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, ঠিক আছে। এর পূর্বে চিহ্ন নাই মানে হচ্ছে প্লাস, প্লাস মাইনাস হচ্ছে কি -13, তারপর হচ্ছে প্লাসে মাইনাস হচ্ছে -8 প্লাস 90। ওকে, তাহলে একই জাতীয় চিহ্ন কয়টা আছে? দুইটা আছে। তাহলে এই দুইটা আমরা কি করে ফেলবো? হ্যাঁ, যোগ করে ফেলবো। তাহলে 13 আর হচ্ছে 8 যোগ করলে আমার কত হবে? 1। তাহলে চিহ্ন কি হবে? মাইনাস হবে, অবশ্যই আমরা জানি একই জাতীয় চিহ্ন 90। এখন আবার কি হয়ে গেছে? বিপরীত জাতীয় চিহ্ন হয়ে গেছে। তাহলে বিপরীত জাতীয় চিহ্ন কি হবে? বিয়োগ হবে। অর্থাৎ 90 থেকে যদি আমি কি করি 21 বিয়োগ করি তাহলে আমাদের কত থাকবে? তোমরা রাফ করে নিতে পারো। যেমন আমরা এখানে কি 90 থেকে যদি 21 বিয়োগ করি তাহলে কত হবে সেটা আমরা কি রাফ করে নিতে পারি। ওকে, 90 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 69। তাহলে 90 থেকে যদি আমরা 21 বিয়োগ করি 69, বড় সংখ্যার চিহ্ন হচ্ছে কি 90। তাহলে আমার কি হবে? প্লাস হবে। প্লাস দিলেও হবে, না দিলেও হবে। তাহলে তোমাদের জন্য এই যে গ নাম্বার যেটা আছে এটা তোমাদের জন্য কি থাকবে? হোমওয়ার্ক। গ নাম্বারটা কি থাকবে? হোমওয়ার্ক। এবার আমরা চলে আসি ঘতে। এখান থেকে সব শেষ করবো। সব শেষ হচ্ছে কি 50 মাইনাস -40 মাইনাস -2। সেম একই রকম ভাবে আমরা এখানে কি করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো কি আগে করে ফেলবো আর বাকি রেখে দেবো। 50 রেখে দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস 40, মাইনাসে মাইনাসে প্লাস 2, সব কি হয়ে গেছে? একই জাতীয় চিহ্ন, সব প্লাস। তাহলে আমরা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে আমরা যদি যোগ করি 2 0 0 2 4 আর হচ্ছে 5 কত? 9। তার মানে হচ্ছে কি আনসার হচ্ছে কি 92। ক্লিয়ার? তাহলে আমার মান নির্ণয় শেষ হয়ে গেল। এবার আমরা চলে আসবো এই যে আমার 12 নম্বর কোয়েশ্চেন আছে, 12 নম্বর একটা প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্ন থেকে ক, খ এবং কি গ আনসার করতে হবে, ঠিক আছে। এখন আমরা 12 নম্বর কোয়েশ্চেনটা দেখব।
এই যে 12 নম্বর যে কোয়েশ্চনটা আছে, এ এবং বি দেওয়া আছে, কি এ বি দেওয়া আছে, আমার এই যে এ বি আগে সমাধান করতে হবে, তারপরে আমার কি এখান থেকে কি হয়েছে বাকিগুলা কি সমাধান হয়ে যাবে। যেমন ক নাম্বার বি এর মান নির্ণয় করো, তাহলে আমি ক নাম্বার যদি করি, ক নাম্বার বি এর মান নির্ণয়, তাহলে আমরা বি লিখলাম, বি ইকুয়াল কি আছে 7 প্লাস -4। ওকে, তাহলে আমরা লিখলাম 7 প্লাস মাইনাসে -4, তাহলে বিপরীত জাতীয় চিহ্ন, তাহলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। 7 থেকে যদি 4 চলে যায় তাহলে কি থাকে 3 থাকে, 7 যেহেতু বড় তাহলে কি বড় সংখ্যার চিহ্ন বসে প্লাস, ঠিক আছে। তাহলে আমরা কি বি এর আনসার হয়ে গেল, বি এর আনসার হয়ে গেল ক। তারপর হচ্ছে কি খ নাম্বার, খ নাম্বারটা আমরা এখানে করি। খ নাম্বারের মধ্যে আমার দেখাতে হবে এ লেস দেন বি, অর্থাৎ আমরা লেস দেন গ্রেটার দেন বুঝাইছিলাম, মনে আছে? অর্থাৎ এদিকে যে মানটা থাকবে সেটা থাকবে কি বড়, আর এদিকে যে মানটা থাকবে সেটা থাকবে কি ছোট। ক্লিয়ার? তার মানে হচ্ছে কি এ ছোট হবে আর বি কি হবে বড় হবে। এর মান আমরা পেয়ে গেছি, এখন যদি আমরা কি বি এর মানটা বের করে ফেলি তাহলে তো আমরা বুঝতে পারবো। বলছে দেখাও, তার মানে অবশ্যই কি এ বি থেকে কি হবে ছোট হবে, বির মানটা বড় হবে। তাহলে বির মানটা যে বড় সেটা আমার বের করতে হবে, বের করে আমার কি লিখতে হবে। তাহলে আমরা লিখবো ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই বি ইকুয়াল কত 3, এটা আমরা পেয়ে গেছি। কর মধ্যে কি বি এর মান কি 3 পেয়ে গেছি, এটা আমার কি লিখতে হবে, কারণ আমার কি এ আর বি দুটোটার মান বের করতে হবে। তাহলে এখন কি আমি এ লিখবো, ঠিক আছে। এখন এ ইকুয়াল কি আছে ব্র্যাকেট -9 প্লাস 4 প্লাস -6। একই রকম ভাবে আমরা কি করবো, আগে ফার্স্ট ব্র্যাকেটের ক্লাস কাজ করবো, প্লাসে মাইনাসে -9 প্লাস 4 মাইনাসে প্লাসে হচ্ছে কি -6। তাহলে আমরা একই জাতীয় চিহ্নের কাজ আগে করব, -9 আর হচ্ছে -6, এটা একই জাতীয় চিহ্ন, এই জন্য এগুলো আমার আগে কাজ করতে হবে। একই জাতীয় চিহ্ন কি হয় যোগ হয়, 9 আর 6 হচ্ছে কি 15, তাহলে মাইনাস মাইনাস থাকবে আর হচ্ছে কি প্লাস 4। এখন আবার কি বিপরীত জাতীয় চিহ্ন হয়ে গেছে, আমার কি করতে হবে অবশ্যই কি বিয়োগ করতে হবে। তাহলে 15 থেকে যদি 4 চলে যায় তাহলে কত থাকবে 11। এখন বলতো কি হবে, প্লাস হবে না মাইনাস হবে? অবশ্যই মাইনাস হবে, কারণ বড় সংখ্যার চিহ্ন বসে, বড় সংখ্যা কি 15, 15 এর চিহ্ন হচ্ছে কি মাইনাস। তাহলে এর মান হচ্ছে মাইনাস কত 11, আর বি এর মান হচ্ছে কি প্লাস 3। তাহলে বলো তো কোনটা বড়? 11 বড় না? 11 এর মধ্যে কি মাইনাস আছে, মনে রাখতে হবে। মাইনাসের যত বড়ই হোক সে কি তত ছোট হবে। -1 -2, তাহলে কোনটা বড় কোনটা ছোট? -1 বড়, -2 হচ্ছে কি ছোট। অর্থাৎ মাইনাসের দিক দিয়ে মাইনাস চিহ্ন থাকলে সংখ্যাটা যত বড় হবে সে কি তত ছোট হবে। মাইনাসের যে ভ্যালুগুলো আছে এগুলো কি 0 থেকেও কি ছোট, আর এই 3 হচ্ছে কি 0 থেকে বড় না? অবশ্যই 0 থেকে বড়। তার মানে হচ্ছে আমরা লিখবো কি, সুতরাং a less than b, অর্থাৎ এই যে a আছে এর ভ্যালুটা কত? 11, a b থেকে ছোট, b এর ভ্যালু হচ্ছে কি 3। তাহলে a আমার b থেকে যে ছোট, এটা আমরা কি হলো দেখানো হলো। আমার এভাবে লিখতে হবে কি দেখানো হলো, বাস। এখন আমরা চলে আসবো গ। গ নাম্বার বলছে a ও b এর মান সংখ্যা রেখায় বসিয়ে a plus b নির্ণয় করো। ঠিক আছে, সংখ্যা রেখা, সংখ্যা রেখা হয়তো বা আগে তোমাদের কি এত ভালো করা হয় নাই, তবে সংখ্যা রেখা একদম সহজ। সংখ্যা রেখা হচ্ছে কি একদম সহজ। তাহলে এখন আমরা কি সংখ্যা রেখার মাধ্যমে কি করব, গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বারটা আমরা একটু মুছে ফেলি। ওকে, তাহলে এখানে আমরা একটা সংখ্যা রেখা নিলাম। সংখ্যা রেখার এদিকে কি, এদিকেও এরর চিহ্ন থাকবে, এদিকেও কি এরর চিহ্ন থাকবে। এখন আমরা শূন্যটা কোন জায়গায় নেব এটা আমার নির্ভর করবে কিসের উপর, এ আর বি এর ভ্যালুর উপর। কারণ আমরা কি এ বি নির্ণয় করবো, এখান থেকে এ প্লাস বি নির্ণয় করবো, তাই না? তাহলে আমার দেখো এই যে বি এর মান কি আছে, 3 আছে। আমরা একটু নোট করি এখানে, বি ইকুয়াল কি আছে 3, আর এ ইকুয়াল আছে কি -11। আমার কি করতে হবে, এই দুইটা মান আমার কি করতে হবে, সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে আমার কোনটা বড়, মানে সংখ্যা কোনটা বড়, 11। তার মানে হচ্ছে মাইনাসের দিকে আমার কি করতে হবে, জায়গাটা বেশি রাখতে হবে। মাইনাসের দিকে কি করতে হবে, জায়গাটা বেশি রাখতে হবে। মাইনাস কোন দিকে, এই মনে রাখবা সংখ্যা রেখা তুমি যেখানে 0 ধরবা, যেই জায়গায় 0 ধরো, 0 থেকে যত ডান দিকে যাবে সেটা কি প্লাস হবে, আর যত বাম দিকে আসবে সে কি হবে, মাইনাস হবে। হ্যাঁ, আমার 11 আর 3 সাথে 3 আমার কি সংখ্যা রেখার মাধ্যমে দেখাতে হবে। তাহলে মাইনাসের যে সংখ্যাটা আছে 11, আমার 11 আসতে হবে। তাহলে আমি এই জায়গায় আমি কি 0 ধরলাম, কি ধরলাম 0। তাহলে এদিকে আমি কি 11 পর্যন্ত আসবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, আমরা এখান পর্যন্ত আসলাম। তাহলে এটা আমরা লিখবো -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -10 and -11। ওকে, তাহলে আমার এই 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 যে জায়গাটা আমরা কি করলাম, মার্ক করলাম -11।
ঠিক আছে, এই হচ্ছে কি আমার -11। এখন আমার কি করতে হবে? আমার যোগ করতে হবে। কি করতে হবে? যোগ। যোগ যদি বিপরীত জাতীয় চিহ্ন সর্বদা কি হয়? বিপরীত জাতীয় চিহ্ন কি হয়? বিয়োগ হয়ে যায়। বিপরীত জাতীয় কি হয়? বিয়োগ হয়ে যায়। এখন আমরা যে যোগ করব, আমরা এর ভ্যালুটা আর বির ভ্যালুটা একটু বসাই তো রাফে, আমরা একটু রাফ করি। হ্যাঁ, আমরা এখানে এর ভ্যালু কত আছে? -11, -11। এরপরে এখানে চিহ্ন কি আছে? প্লাস। বির ভ্যালু কত আছে? 3। সমান কত হয়? বিপরীত জাতীয় চিহ্ন কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমার 11 থেকে 3 যদি চলে যায় তাহলে কত থাকে? 8। কত? -8। তাহলে আমার আনসারটা কোন জায়গায় আসবে? এই যে -8 আসবে। অর্থাৎ এই যে 11 থেকে আমার কমে আমার কোন জায়গায় চলে আসছে? -8। অর্থাৎ -11 এর সাথে যখন আমার 3 যোগ করলাম, -11 এর সাথে যখন কি 3 যোগ করলাম, তখন আমার কি হয়ে গেল? -8 হয়ে গেল। তার মানে এই যে আমরা এই এখান থেকে এই যে এখান থেকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে হচ্ছে 1, এখান থেকে এখানে হচ্ছে 2, এখান থেকে এখানে হচ্ছে কি 3। তাহলে এখান থেকে আমরা কোন জায়গায় আসবো? এইটুকু পর্যন্ত আসবো। কতটুকু পর্যন্ত আসবো? এইটুকু পর্যন্ত আসবো। এখানে হচ্ছে কি +3, এটুকু হচ্ছে কি +3। তাহলে আমার কোন জায়গায় এসে আটকাইলাম? 8 এর মধ্যে। তাহলে আমরা 8টা কি করে দেব? মার্ক করে দেব, এই যে 8। ঠিক আছে, অর্থাৎ আমি যখন এই যে -11, -11 এর সাথে যখন কি করলাম? +3 যোগ করলাম, +3 যোগ করলাম, +3 যোগ করার পরে কোথায় এসে পৌঁছাইলাম? -8 এসে পৌঁছাইলাম। কোথায়? -8। এই যে আমরা 11, 11 থেকে 1 যোগ করলে 10-এ আসবে, -11 এর সাথে 1 যোগ করলে 10-এ আসবে, তারপরে আরো 1 যোগ করলে কি 9-এ আসবে, আরো 1 যোগ করলে কি 8-এ আসবে। অর্থাৎ আমি +3 যোগ করার পরে আমার কত আসছে? -8-এ আসছে। তাহলে এই হচ্ছে কি আমার আনসার, এই হচ্ছে কি আমার আনসার। তাহলে এটাকে আমাদের একটু কি কথায় লিখতে হবে, এটা আমাদের কি করতে হবে? কথায় লিখতে হবে। আমরা কি কাজ করলাম? প্রথম হচ্ছে এই যে সংখ্যা রেখা আছে 0 থেকে আমরা বাম দিকে কত ঘর আসছি? 11 ঘর আসছি। আমরা একটু লিখতে হবে যে সংখ্যা রেখার 0 বিন্দু হতে ওকে, এবার এখানে আমরা কিছু কথা লিখছি, ঠিক আছে? কথা হচ্ছে এক নম্বরে আমরা এখানে যে কাজটা করছি এই কাজটা আমরা কি একটু কথার মাধ্যমে লিখছি, একটু একটু খেয়াল করো। এক নম্বরে আমরা লিখছি যে সংখ্যা রেখার হ্যাঁ শূন্য বিন্দু হতে বাম দিকে, তাই এই যে শূন্য বিন্দু, শূন্য বিন্দু হতে বাম দিকে 11 ঘর অতিক্রম করে আমরা কি 1 থেকে 1 2 3 4 5 6 7 11 পর্যন্ত 11 ঘর অতিক্রম করে আমরা কোথায় পৌঁছাই? -11-এ পৌঁছাই। কোথায় পৌঁছাই? -11-এ পৌঁছাই। দুই নম্বর, এবার -11 হতে কোন জায়গায় হতে, এই যে -11, -11 হতে 3 ঘর ডান দিকে অতিক্রম করে -8-এ পৌঁছায়। তাহলে 3 ঘর আমরা কি 1 ঘর 2 ঘর 3 ঘর অতিক্রম করে কোন জায়গায় পৌঁছাইছি? আমাকে -8-এ পৌঁছায়। এরপরে হচ্ছে 3 নাম্বার, তাহলে নির্ণয় যোগফল হচ্ছে কি -8, নির্ণয় যোগফল হচ্ছে কি -8, অর্থাৎ -11 + 3 ইকুয়াল হচ্ছে কি -8, অর্থাৎ -11 a plus b সমান হচ্ছে কি -8। এটাই হচ্ছে কি আমার নির্ণয় হ্যাঁ যোগফল। আমরা কি বুঝতে পারছি? ঠিক আছে, যদি ক্লাসটি তোমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সব বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।